এক ছিল গাধা আর এক ছিল শিয়াল। একদিন দুপুরবেলায় ঘাসে ভরা মাঠের পাশে দাঁড়িয়ে গাধা হঠাৎ কি যেন দেখে চিৎকার করে উঠল,
আহা, ঘাসটার রং তো একেবারে নীল!
পাশ দিয়ে যাচ্ছিল শিয়াল, সে হেসে বলল,
না ভাই গাধা, ঘাস সবুজই হয়।
তুমি বুঝো না কিছু, আমি যেটা দেখি সেটাই সত্য। ঘাস নীল, বুঝলে? নীল।
তর্ক শুরু হলো, চোখ রাঙানি, কান ঝাঁকানি, আর শেষমেশ দুজনই ছুটে গেল জঙ্গলের রাজা সিংহের কাছে। গাধা রাজদরবারে ঢুকেই চেঁচিয়ে উঠল,
মহারাজ, বলেন না, ঘাসের রং কি নীল না?
সিংহরাজ শান্ত গলায় বললেন,
হ্যাঁ, ঘাসের রং নীল।
গাধা তো নেচে কুদে উঠে।
<laughs> দেখলে শিয়াল, আমি ঠিক বলেছি, তুমি শাস্তি পাবে।
শিয়াল বিস্মিত হয়ে রাজাকে জিজ্ঞেস করল,
মহারাজ, কিন্তু ঘাস তো সবুজ, আমি তো মিথ্যা বলিনি।
তুমি সত্য বলেছ শিয়াল, তবুও তোমাকে আমি এক সপ্তাহ চুপ থাকার শাস্তি দিচ্ছি, কারণ তুমি একজন জ্ঞানী প্রাণী। তবু তুমি তর্ক করেছ একজন মূর্খের সঙ্গে, যে সত্য খোঁজে না, চায় কেবল জিততে, এবং সেই তর্ক নিয়ে এসেছো আমার দরবারে। এটা সময়ের অপমান, জ্ঞানের অপচয়।
শিয়াল কিছু না বলে মাথা নিচু করে চলে গেল চুপচাপ। এই গল্প থেকে আমরা কি শিখি? মূর্খের সঙ্গে তর্ক করো না, কারণ তারা সত্য চায় না, চায় কেবল জয়। জ্ঞানীর কাজ হলো নীরব থাকা আর নিজের শক্তি ব্যয় করা সেইখানে যেখানে সত্যের মূল্য আছে। এই ছিল আজকের গল্প। আরও গল্প পেতে চোখ রাখো আমাদের চ্যানেলে আর সাবস্ক্রাইব করো এখুনি। এখনকার মতো বিদায়, সবাই ভালো থেকো।